আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা পার্টনারশিপ অধ্যায়ের একটা ম্যাথ নিয়ে আলোচনা করব। এখানে প্রথমেই আমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, আর প্রশ্নে বলা হয়েছে A, B and C are three partners sharing profits and losses in the ratio of 2:2:1। এর মানে হচ্ছে যত প্রফিট অ্যান্ড লস হয় ওইটার 5 ভাগের 2 ভাগ এ নিয়ে থাকে, আবার 5 ভাগের 2 ভাগ বি নিয়ে থাকে এবং 5 ভাগের 1 ভাগ সি নিয়ে থাকে। এইভাবেই এ, বি অ্যান্ড সি তিনজন কোম্পানির লস এবং ক্ষতি নিজেদের মধ্যে বন্টন করে নেয়। এরপরে বলা হয়েছে their balance sheet as on 31st December 2004 was as follows. এই যে তিনজন ব্যবসা করলো এবং তাদের ব্যবসায়ের ব্যালেন্স শিট নিচে দেওয়া আছে, কিছু অ্যাসেট এবং কিছু লাইবিলিটিস এখানে দেওয়া আছে। অ্যাসেট এর মধ্যে রয়েছে কিছু নগদ টাকা, accounts receivable, merchandise inventory, furniture and building. Liability সাইডটাতে রয়েছে bills payable, bank overdraft, reserve fund, reserve fund and general reserve একই কথা। এরপরে রয়েছে অ্যাকাউন্টস পেয়েবল এবং সর্বশেষে তিনজনের capital A, B and C, তিনজনের মূলধনের পরিমাণ এখানে দেওয়া আছে। এরপরে নিচে কিছু তথ্য দেওয়া আছে। প্রথমে বলা হয়েছে on 1st January 2005 they admitted D as a partner on the following condition. 2005 সালের জানুয়ারির 1 তারিখে তারা মিস্টার ডি কে তাদের কোম্পানির পার্টনার হিসেবে অ্যাডমিট করেছে, মানে তাদের ব্যবসায় নতুন করে একজন পার্টনার জয়েন করছে এবং তার নাম হচ্ছে মিস্টার ডি। 1 নম্বরে বলা হয়েছে ডি উড ব্রিং ইন টাকা 10,000 ফর গুডউইল। গুডউইল বাবদ ডি 10,000 টাকা নগদ নিয়ে আসবে অ্যান্ড টাকা 12,000 অ্যাজ ক্যাপিটাল। ডি যখন ব্যবসায় জয়েন করছে সে সাথে করে 10,000 টাকা গুডউইল বাবদ নগদ টাকা নিয়ে এসেছে এবং 12,000 টাকা মূলধন বাবদ নগদ নিয়ে এসেছে। এরপরে 2 নম্বরে বলা হয়েছে he would be allowed 1/5 share in the business. এই যে ডি ব্যবসায় অংশগ্রহণ করছে এই জন্য তাকে 5 ভাগের 1 ভাগ মালিকানা দেওয়া হবে। এরপরে 3 নম্বরে বলা হয়েছে merchandise inventory and furniture be depreciated by 7.5%। এই যে মার্চেন্ডাইজ ইনভেন্টরি এবং ফার্নিচার দুইটা সম্পদ, এই দুইটা সম্পদ ডেপ্রিসিয়েটেড হবে, মানে সম্পত্তির মূল্য হ্রাস পাবে বাই 7.5%, 7.5% মূল্য কমে যাবে। এখানে যে মার্চেন্ডাইজ ইনভেন্টরি 25,000 টাকা, ফার্নিচার 4,000 টাকা, এই দুইটার মূল্য থেকে 7.5% কমে যাবে। এরপরে বলা হয়েছে and the value of building be appreciated by 10%। এই যে বিল্ডিং এর যে ভ্যালু ওইটা অ্যাপ্রিসিয়েটেড হবে, মানে বৃদ্ধি পাবে বাই 10%। এরপরে 4 নম্বরে বলা হয়েছে allowance for 5% on accounts receivable be created for allowance for doubtful debt. এই যে দেনাদার, এই দেনাদারের থেকে 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করতে বলা হয়েছে, মানে দেনাদারের মূল্য 5% কমে যাবে। এখানে আমরা দেখলাম যে মার্চেন্ডাইজ ইনভেন্টরি, ফার্নিচার এবং দেনাদার তিনটি সম্পদের মূল্য হ্রাস পাচ্ছে এবং বিল্ডিং এর মূল্য বৃদ্ধি পাচ্ছে। এরপরে এখানে রিকোয়ারমেন্টে বলা হয়েছে give Journal entries to the effect of D's admission. এই যে ডি অ্যাডমিট হলো এবং ব্যবসায় যত অ্যাক্টিভিটি হলো এর জন্য প্রথমেই বলা হয়েছে জার্নাল করার জন্য and prepare revaluation account and partners capital account. যে জাবেদাগুলো করব ওই জাবেদা থেকে আমাদেরকে revaluation account and partners capital account মানে দুইটা অ্যাকাউন্টের জন্য খতিয়ান করতে বলা হয়েছে। এখন প্রথমেই দেখা যাক এই যে লেনদেনগুলো হলো এখান থেকে কি কি জাবেদা করতে হবে। চলুন দেখা যাক। আমরা আমাদের আগের ক্লাসে বলেছিলাম প্রশ্নের মধ্যে যদি কোনো রিজার্ভ ফান্ড অথবা জেনারেল রিজার্ভ থাকে তাহলে ওই রিজার্ভ ফান্ড বা জেনারেল রিজার্ভ সর্বপ্রথম যেই অংশীদাররা ছিল ব্যবসায় মানে পুরাতন অংশীদার তারা বন্টন করে নিয়ে নিবে। এখানে প্রশ্নের মধ্যে রিজার্ভ ফান্ড রয়েছে 4,000 টাকা। এই 4,000 টাকা mister A, B and C এই তিনজন তাদের পার্টনারশিপ রেশিও অনুযায়ী 2:2:1 এই রেশিও অনুযায়ী তারা তিনজন বন্টন করে নিবে। এখন যদি রিজার্ভ ফান্ড পুরাতন অংশীদাররা বন্টন করে নেয় তাহলে কি জাবেদা দিতে হবে নিশ্চয়ই আপনাদের মনে আছে। যেহেতু রিজার্ভ ফান্ড একটি মালিকানা সত্ত্ব এবং মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে, সুতরাং মালিকানা সত্ত্ব ডেবিট। এখানে আমরা জেনারেল রিজার্ভ ডেবিট করেছি এবং আমাদের যে তিনজন অংশীদার এই টাকাটা বন্টন করে নিবে তাদের ক্যাপিটাল ক্রেডিট করেছি। Mister A, B and C তিনজনের ক্যাপিটালকে ক্রেডিট করা হয়েছে। এই যে 4,000 টাকা, এই 4,000 টাকার 5 ভাগের 2 ভাগ পাবে মিস্টার এ, 5 ভাগের 2 ভাগ পাবে মিস্টার বি এবং 5 ভাগের 1 ভাগ পাবে মিস্টার সি। প্রথমেই আমাদেরকে যে কাজটা করতে হবে, যদি প্রশ্নের মধ্যে কোনো রিজার্ভ ফান্ড অথবা জেনারেল রিজার্ভ দেওয়া থাকে তাহলে ওই রিজার্ভ ফান্ড অথবা জেনারেল রিজার্ভ পুরাতন অংশীদারদের মধ্যে প্রথমেই বন্টন করে দিতে হবে। এরপরে প্রশ্নের মধ্যে 1 নম্বর ইনফরমেশনে বলেছিল মিস্টার ডি গুডউইল বাবদ নগদ 10,000 টাকা নিয়ে আসবে। আমরা আমাদের আগের ক্লাসে আলোচনা করেছিলাম যদি নতুন অংশীদার গুডউইল বাবদ নগদ টাকা নিয়ে আসে তাহলে দুইটা জাবেদা ফিক্সড। এখানে আমরা মাঝের অংশে ওই দুইটা জাবেদা দেখিয়েছি। প্রথমেই যেহেতু 10,000 টাকা ক্যাশ এসেছে এই জন্য আমরা জাবেদা দিয়েছি cash debit, premium for goodwill credit. এরপর 2 নম্বর যে জাবেদাটা দিতে হয় সেটা হচ্ছে এই যে 10,000 টাকা এইটা তিনজন যে পুরাতন অংশীদার তারা নিজেদের মধ্যে বন্টন করে নেবে। কিভাবে বন্টন করে নেবে? ওই যে পার্টনারশিপ রেশিও 2:2:1, 5 ভাগের 2 ভাগ মিস্টার এ, 5 ভাগের 2 ভাগ মিস্টার বি এবং 5 ভাগের 1 ভাগ মিস্টার সি। যখনই নতুন অংশীদার গুডউইল বাবদ নগদ টাকা নিয়ে আসবে এই দুইটা জাবেদা ফিক্সড। এরপরে গুডউইল রিলেটেড আরও একটা জাবেদা নিয়ে আলোচনা করেছিলাম। যদি এই গুডউইলের টাকাটা পুরাতন অংশীদাররা ব্যবসা থেকে উত্তোলন করে নিয়ে যায় তাহলে নতুন আরও একটা জাবেদা হয়। এখানে প্রশ্নের মধ্যে এমন কোনো তথ্য দেওয়া হয় নাই যে অংশীদাররা এই গুডউইলের টাকাটা উত্তোলন করে নিয়ে গেছে, সুতরাং ওই উত্তোলনের জন্য কোনো জাবেদা দিতে হবে না। যেহেতু প্রশ্ন উত্তোলনের কোনো তথ্য নাই এই জন্য ওই জাবেদাটাও দিতে হবে না। এরপরে আমাদের প্রশ্নের মধ্যে আরও একটা কথা বলা ছিল, নতুন অংশীদার 12,000 টাকা অ্যাজ আ ক্যাপিটাল ব্যবসায় নিয়ে আসছে। এই যে 12,000 টাকা অ্যাজ আ ক্যাপিটাল নিয়ে আসছে এই জন্য একটি জাবেদা দিতে হবে। দেখেন আমরা হাতের ডান পাশে জাবেদাটা দেখিয়েছি, cash debit, capital of D credit.
এরপর আমরা এখানে আমাদের প্রশ্নের আরও কিছু লেনদেনের জন্য জাবেদা দেখিয়েছি। আমাদের প্রশ্নের মধ্যে বলেছিল তিনটি সম্পদ হ্রাস পেয়েছে, merchandise inventory, furniture and accounts receivable. আমরা এই যে তিনটি সম্পত্তি হ্রাস পেয়েছে, এই তিনটি সম্পত্তি হ্রাসের জন্য একটি জাবেদার মধ্যেই দেখিয়ে দিয়েছি, রিভ্যালুয়েশন ডেবিট এবং সম্পত্তি তিনটি ক্রেডিট। ফার্নিচারের মূল্য হ্রাস পেয়েছিল, মার্চেন্ডাইজ ইনভেন্টরি হ্রাস পেয়েছিল এবং আমাদেরকে অ্যালাউন্স ফর ডাউটফুল ডেপ্ট তৈরি করতে বলা হয়েছিল। এইখানে আমরা চাইলে অ্যাকাউন্টস রিসিভেবলকে ক্রেডিট করতে পারতাম। অ্যাকাউন্টস রিসিভেবল ক্রেডিট করার চেয়ে অ্যালাউন্স ফর ডাউটফুল ডেপ্ট ক্রেডিট লেখাটা বেশি সুন্দর দেখায়, এই জন্য আমরা এখানে অ্যালাউন্স ফর ডাউটফুল ডেপ্ট লিখেছি। এখানে যদি সম্পত্তি হ্রাস পায়, জাবেদাটা কি নিশ্চয়ই আপনাদের মনে আছে, রিভ্যালুয়েশন ডেবিট এবং সম্পত্তি ক্রেডিট। আমাদের প্রশ্নের মধ্যে তিনটি সম্পত্তি হ্রাস পাবে এমন তথ্য দেওয়া ছিল। ফার্নিচার অ্যান্ড মার্চেন্ডাইজ ইনভেন্টরি 7.5% মূল্য হ্রাস হবে। এখানে আমরা মার্চেন্ডাইজ ইনভেন্টরি অ্যান্ড ফার্নিচারের ওপর 7.5% করে মানটা বসিয়েছি এবং দেনাদার 5% হ্রাস পাবে বলেছিল, আমরা দেনাদারের ওপরও 5% করে এখানে মানটা বসিয়েছি। এরপরে আমাদের প্রশ্নের মধ্যে বলেছিল যে বিল্ডিং এর মূল্য 10% অ্যাপ্রিসিয়েট করতে, মানে বিল্ডিং এর মূল্য 10% বেড়ে যাবে যদি সম্পত্তি বৃদ্ধি পায়। তাহলে এখানে আমরা একটা জাবেদা দেখিয়েছি, সম্পত্তি ডেবিট অ্যান্ড রিভ্যালুয়েশন ক্রেডিট। এই ছিল আমাদের প্রশ্নের তথ্য অনুযায়ী সকল জাবেদা। এখন আমাদের প্রশ্নের যে সেকেন্ড রিকোয়ারমেন্ট, দুইটা খতিয়ান, revaluation account and partners capital account, ওইটা নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক। এখানে আমরা আমাদের অঙ্কের প্রথম যেই খতিয়ান রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট ওইটা দেখিয়েছি। এতক্ষণ আমরা যে জাবেদাগুলো করেছিলাম ওই জাবেদাগুলো থেকেই মূলত আমরা এই খতিয়ানটা করেছি। এখন এখানে আমরা টি ছক দেখিয়েছি। এখন এই যে টি ছক করতে গেলে আপনারা হয়তো দেখেছেন যে তারিখের ঘর এবং জাবেদা পৃষ্ঠার ঘর দেয়া হয়। এখন যেহেতু আমরা বড় ক্লাসে উঠে গেছি, এই দুইটা ঘর এখানে না দিলেও আমাদের অঙ্কটা হয়ে যাবে। That's why আমরা তারিখ এবং জাবেদা পৃষ্ঠার ঘর এখানে দেখাই নেই, জাস্ট ডিটেইলস টাকা, ডিটেইলস টাকা এতটুকুই দেখিয়েছি, debit side and credit side. এখন এতক্ষণ আমরা যে জাবেদাগুলো করেছিলাম ওইগুলো আমরা নিচে রেখেছি এবং একদম নিচের দিকে জাবেদাগুলো দেখেন, দুইটা জাবেদা, এই দুইটা জাবেদাতে রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট কথাটা আছে। এই দুইটা জাবেদা থেকে মূলত আমাদের খতিয়ানটা প্রস্তুত করতে হবে, কারণ অন্য কোনো জাবেদাতে রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট এই কথাটা নেই। এখন আমাদের প্রথম যে জাবেদাটা রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট ডেবিট এবং furniture, merchandise inventory and allowance for doubtful debts credit. এখন যেহেতু রিভ্যালুয়েশন ডেবিট, সুতরাং টাকাটাও ডেবিট দিকে, কিন্তু নাম হবে অপোজিট দিকের এই তিনটা। এই জন্য দেখেন আমরা ডেবিট দিকে লিখেছি furniture, merchandise inventory, allowance for doubtful ডেপ্ট। এরপর আমাদের হাতের ডান পাশে যে 2 নম্বর জাবেদাটা building debit, revaluation credit. Revaluation যেহেতু ক্রেডিট দিকে, সুতরাং টাকাটাও ক্রেডিট দিকে, কিন্তু নাম হবে বিল্ডিং। এখানে আমরা লিখলাম বিল্ডিং। এখন আমাদের দুই দিকে জাবেদা থেকে টাকা বসানো শেষ। এখন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যদি ডেবিট দিকের টাকা বেশি হয় তার মানে ব্যবসায় লস হয়েছে, আর যদি আমাদের ক্রেডিট দিকের টাকা বেশি হয় তাহলে ব্যবসায় লাভ হয়েছে। এখানে আমরা ক্যালকুলেট করে দেখতে পাচ্ছি যে ডেবিট দিকের টাকা বেশি, 975 টাকা বেশি, সুতরাং এই 975 টাকা হচ্ছে ব্যবসায়ের জন্য লস। এখন এই যে 975 টাকা লস, এই লসটা পুরাতন যেই অংশীদার এ, বি অ্যান্ড সি এই তিনজনের মধ্যে বন্টন করে দেওয়া হবে। যেই দিকে টাকা কম ওই দিকে আমরা ব্যালেন্সটা লিখে তিনজন অংশীদারের মধ্যে বন্টন করে দিব। এই জন্য আমরা দেখেন ক্রেডিট দিকে লস ট্রান্সফার লিখেছি, ক্যাপিটাল এ মানে এ এর ক্যাপিটাল, বি C তিনজনের মধ্যে আমরা এই 975 টাকা লস বন্টন করে দিয়েছি। কিভাবে বন্টন করেছি? ওই যে রেশিও ছিল 2:2:1, ওই রেশিও অনুযায়ী আমরা এই লসটা এই তিনজনের মধ্যে বন্টন করে দিয়েছি। এখন গুরুত্বপূর্ণ কথা, এই যে রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট, এই রিভ্যালুয়েশন অ্যাকাউন্টে যদি প্রফিট অথবা লস যাই হোক না কেন, এটার জন্য আমাদেরকে আরো একটা জাবেদা দিতে হবে। যেহেতু আমাদের অ্যান্সারের মধ্যে লস হয়েছে, এই জন্য জাবেদা হচ্ছে তিনজনের ক্যাপিটাল ডেবিট এবং রিভ্যালুয়েশন ক্রেডিট। যদি এখানে প্রফিট হইতো তাহলে ক্যাপিটালগুলো ক্রেডিট হইতো আর রিভ্যালুয়েশন ডেবিট হইতো। এই কথাটা অলওয়েজ মনে রাখবেন, যদি ডেবিট দিকের টাকার যোগফল বেশি হয় তাহলে লস, আর যদি ক্রেডিট দিকের টাকার যোগফল বেশি হয় তাহলে লাভ। লাভ অথবা লস যাই হোক না কেন আমাদেরকে অলওয়েজ একটা জাবেদা দিতে হবে। I hope you guys understand. এরপরে আমরা এখানে আমাদের অঙ্কের যে 2 নম্বর খতিয়ান ওইটা নিয়ে আলোচনা করেছি, পার্টনার্স Capital Account। এখানে আমরা আমাদের তিনজন পার্টনার এ, বি এবং সি তিনজনের জন্য তিনটা ঘর করেছি। এখানে আমরা চাইলে মিস্টার ডি এর জন্য একটি ঘর করতে পারতাম। এখন ডি এর জন্য ঘর দেখাইলেও চলে, না দেখাইলেও চলে। এখানে আমরা আমাদের প্রথম অঙ্কে ডি এর জন্য কোনো ঘর করে দেখাই নাই। আমরা আমাদের আগামী অঙ্কে এই পার্টনার্স ক্যাপিটালের মধ্যে ডি এর জন্য ঘর করেও দেখাবো। আপনারা চাইলে দেখাইতে পারেন, না দেখাইলেও চলে। এখন প্রশ্নের মধ্যে প্রথমেই এই যে তিনজন অংশীদার এ, বি এবং সি তিনজনের একটা মূলধনের পরিমাণ দেওয়া ছিল, এই জন্য আমরা দেখেন ক্রেডিট দিকে ব্যালেন্স বিডি লিখে ওই তিনটা ক্যাপিটাল দেখিয়েছি। এরপরে আমরা নিচে যেই জাবেদাগুলো করেছি ওইখান থেকে আমরা আমাদের খতিয়ানের টাকাগুলো বসিয়েছি। আমাদের প্রথম যে জাবেদাটা ছিল জেনারেল রিজার্ভের, আমাদের ক্যাপিটালগুলো ক্রেডিট দিকে ছিল, তাই না? এই জন্য টাকাটা ক্রেডিট দিকে, কিন্তু নাম কি হবে? জেনারেল রিজার্ভ। এ এর ক্যাপিটাল এ এর ঘরে, বি এরটা বি এর ঘরে এবং সি এরটা সি এর ঘরে। এরপরে আমাদের প্রিমিয়াম ফর গুডউইলের যে টাকাটা অংশীদাররা বন্টন করে নিয়েছিল ওই জাবেদার মধ্যেও Capital Account আছে। এই জন্য দেখেন ক্যাপিটাল অ্যাকাউন্টগুলো যেহেতু ক্রেডিট দিকে, আমরা টাকাগুলো ক্রেডিট দিকে বসিয়েছি, কিন্তু নাম দিয়েছি প্রিমিয়াম ফর গুডউইল। এখানে আমরা যার যার ঘরের টাকা তার তার ঘরে বসিয়েছি। এরপরে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য, একটু আগে রিভ্যালুয়েশন অ্যাকাউন্টে যে জাবেদাটা আমরা করেছিলাম লসের জন্য, ওইখানেও কিন্তু Capital Account আছে, কিন্তু ক্যাপিটাল অ্যাকাউন্টগুলো কোন দিকে? ডেবিট দিকে। এই জন্য দেখেন আমরা ডেবিট দিকে টাকাটা বসিয়েছি এবং নাম দিয়েছি রিভ্যালুয়েশন, ব্রেকেটে লিখেছি লস। যার যার ঘরের টাকা আমরা তার তার ঘরে বসিয়ে দিয়েছি। এরপরে দুই দিকের ব্যালেন্স করেছি আমরা, যেই দিকে টাকা কম ওই দিকে আমরা ব্যালেন্স সিডি দিয়ে মিলিয়ে দিয়েছি। এই ব্যালেন্স সিডিটাই হচ্ছে এ, বি এন্ড সি এই তিনজনের নতুন ক্যাপিটাল। যদি আমাদেরকে এখানে ব্যালেন্স শিট প্রস্তুত করতে বলতো তাহলে ব্যালেন্স শিটের মধ্যে এ, বি এবং সি এই তিনজনের পুরান ক্যাপিটালটা আর আসতো না। এই যে ব্যালেন্স শিট তৈরি হলো এটাই হচ্ছে এ, বি এন্ড সি এই তিনজনের নতুন ক্যাপিটাল। এবং মিস্টার ডি এর ক্যাপিটাল কত তা তো প্রথমেই বলা হয়েছিল 12,000 টাকা। I hope you guys understand. এই ছিল আমাদের পার্টনারশিপ অধ্যায়ের অ্যাডমিশনের একটি ম্যাথ। আমরা আমাদের আগামী ক্লাসে অ্যাডমিশন রিলেটেড আরও একটি ম্যাথ নিয়ে আলোচনা করব এবং আরও বিস্তারিত জানার চেষ্টা করব। Till then take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।